কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উদযাপন করল স্টুডেন্টস হেলথ হোমের কালিয়াগঞ্জ আঞ্চলিক শাখা। পার্বতী সুন্দরী হাই স্কুলে ক্যাম্পাসে স্টুডেন্টস হেলথ হোমে শনিবার কবি সুকান্ত ভট্টাচার্যের ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শুরু হয় অনুষ্ঠান। স্টুডেন্টস হেলথ হোমের সভাপতি প্রবীর কুমার সাহা এবং সম্পাদক রঞ্জন মোদকের পরিচালনায় সুকান্ত জন্ম শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ পবিত্র বর্মন, পার্বতী সুন্দরী হাই স্কুলের শিক্ষক কার্তিক পাহান এবং অভিজিৎ সরকার প্রমুখ। জন্ম শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের জীবনী সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয়।
পরিচয়।
আমি Prabir Kumar Saha, Kaliaganj student health আঞ্চলিক কমিটির সভাপতি হিসাবে এখানে যুক্ত।
আহ, আজকে কি করা হলো আপনাদের?
আজকে আমরা কিশোর কবি সুকান্তের জন্ম শতবর্ষ উদযাপন উপলক্ষে তার বেশ বরণ করা হলো। সারা বৎসব্যাপী উৎসব যে হবে তাকে স্মরণ করে এবং কালিয়াগঞ্জ হেলথ হোম আঞ্চলিকভাবে তার জন্মদিবস পালন করবে সারা বছরব্যাপী এবং সারা পশ্চিমবঙ্গের স্টুডেন্ট হেলথ হোম এবং অন্যান্য সংস্থা প্রত্যেকেই আজকের এই কিশোর কবির প্রতি শ্রদ্ধা জানিয়ে সকলেই এই উৎসবে অংশগ্রহণ করছেন।
ঠিক আছে।